আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ্, অবশেষে তারুণ্যের বিজয়, যুব সমাজের বিজয়, সাধারণ মানুষের বিজয়, গণমানুষের বিজয়। বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশ ৭১-এর পরে ২০২৪ সালে এসেও আবার নতুন করে স্বাধীন হলো। স্বাধীনতার সুন্দর এই বিজয় উপহার দেওয়ার জন্য তারুণ্যকে ধন্যবাদ, সাধারণ মানুষকে ধন্যবাদ, কৃষক, শ্রমিক, প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ। আপনারা সেই আমার এই ছোট্ট ধন্যবাদ দেওয়াতে আপনাদের কমতি হয়ে যাবে, আপনাদের আরও আরও ধন্যবাদ। এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমাদের মহান আল্লাহ তাআলাকে, তিনি আমাদেরকে এই বিজয় দান করেছেন, এত সুন্দর একটি বিজয় আমাদেরকে উপহার দিয়েছেন। এই যে অত্যাচার, জুলুম, নির্যাতনের শেষ পর্যায়ে আমরা যে বিজয় হইতে পেরেছি, এই আলেম সমাজের পক্ষেও, আলেম সমাজের কাছেও আমাদের সম্মান, শ্রদ্ধা কমতি হয়ে যাবে। আপনাদের অবদান কখনো ভোলার নয়। আপনাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, আপনাদের মর্যাদা অপরিসীম, আপনাদেরকে সম্মান করতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আপনাদের ভালোবাসা আপনাদের জন্য আগেও ছিল, এখনও থাকবে, পরবর্তীতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা যে জুলুম নির্যাতন সহ্য করেছেন তা আর কোনো মানুষ সহ্য করেছে না। তারপরে আমরা বিজয় অর্জন করেছি, এরপরেও সেই দুঃখ কষ্ট কিছু না, আলহামদুলিল্লাহ্। এতটুকুই আমরা প্রবাস থেকে আপনাদের কাছে, আপনাদের জন্য এতটুকুই করতে পেরেছি। আমরা তো কিছুই করতে পারিনি, তারপরেও আলহামদুলিল্লাহ্ আপনারা বিজয় এনেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং ভালোবাসা। আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ্, সুম্মা আলহামদুলিল্লাহ্। এখন আপনারা নতুনভাবে দেশ গড়ুন, নতুন দেশ গড়ে সুন্দর সুশৃঙ্খল একটা শৃঙ্খলা আপনারা দেশকে উপহার দিন, সেটাই আপনাদের, আমাদের সকলের চাওয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।